নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বৈষ্ণবগণ, আজকে গুণ্ডিচা মার্জন উৎসব, রথযাত্রার পূর্বদিন এই গুণ্ডিচা মহোৎসব অনুষ্ঠিত হয়। যখন মহাপ্রভু পুরী ধামে এসেছিলেন, তখন পুরীর রাজা ছিল প্রতাপরুদ্র। প্রতাপরুদ্র রাজার কাছ থেকে মহাপ্রভু এই গুণ্ডিচা মার্জন যে লীলা, আর যে গুণ্ডিচা মার্জন, গুণ্ডিচা মন্দির ঝাড়ু দেওয়ার, পরিষ্কার করবার এই যে সেবাটা চেয়ে নিয়েছিলেন, রাজা তাকে দিয়েছিলেন এবং রাজা তাকে সুবর্ণ ঝাড়ু, অনেক ঝাড়ু ও ঘট এনে দিয়েছিলেন পরিষ্কার করবার জন্য। মহাপ্রভু তার ভক্তবৃন্দদের নিয়ে এই গুণ্ডিচা মন্দির মার্জন লীলা করেছিলেন। সুন্দরভাবে গুণ্ডিচা মন্দির মার্জন করেছেন। গুণ্ডিচা মন্দির মার্জন করলে ভক্তদের হৃদয় মন্দির, যারা Gundicha মন্দির মার্জন করবেন তাদের হৃদয় মন্দির মার্জন হয়ে যায়। এই গুণ্ডিচা মন্দির মার্জন হলো মহাপ্রভুর যে অদ্ভুত লীলা, হৃদয়কে চিত্তশুদ্ধি করবার জন্য, জীবগণকে চিত্তশুদ্ধি করবার জন্য গুণ্ডিচা মার্জন লীলা উৎসব অনুষ্ঠিত করতে হয়। আপনারা সবাই গুণ্ডিচা মার্জন করবেন। এইখানে গুণ্ডিচা মন্দির কেন নাম হলো? মহারাজ ইন্দ্রদ্যুম্ন রাজা, পুরীর রাজা, যে এই পুরীর মন্দির প্রতিষ্ঠা করছিলেন, তার রানীর উদ্দেশ্যে এখানে গুণ্ডিচা মন্দির প্রতিষ্ঠা করছিলেন তার রানীর স্মৃতিতে। তার রানীর নাম ছিল গুণ্ডিচা। সেই থেকে তিনি এই গুণ্ডিচা মন্দির নামকরণ করেন। এই গুণ্ডিচা মন্দিরে মহাপ্রভু রথযাত্রার সময় আসেন। টোটাল 9 দিন, অর্থাৎ আসতে একদিন, যেতে একদিন, মাঝে 7 দিন এখানে থাকেন। টোটাল 9 দিন এইখানে অবস্থান করেন। এই গুন্ডিচাটা হলো বৃন্দাবন, সুন্দরাচল, এটা হলো বৃন্দাবন, এখানে রাধারানী থাকেন। মহা জগন্নাথ স্নানযাত্রার সময় অসুস্থ লীলা করছিলেন, একান্তে লক্ষ্মীর সঙ্গে লীলাবিলাস করছেন। এবার এক পক্ষকাল 15 দিন ভক্তদের অদর্শন দিয়ে লক্ষ্মীর সঙ্গে লীলা করছিলেন। স্নানযাত্রায় যে স্নান, জগন্নাথকে স্নান করানো হয়েছিল, জ্বর লীলা তিনি করছিলেন, একান্তে লক্ষ্মীর সঙ্গে লীলা করছেন ভক্তের সুখ দিতে। ভক্তরা এক পক্ষ জগন্নাথকে দর্শন করতে পারে নাই, তাই ভক্তদের সুখ দিতে রথযাত্রার সময় এই তিনি রথে করে এখানে গুণ্ডিচা মন্দিরে রাধারানীর কাছে বৃন্দাবনে আসেন। এখানে 7 দিন অবস্থান করেন। এই যারা পতিত, যারা জগন্নাথ মন্দিরে যেতে পারে না, মুসলিম বা অন্যান্য জাতি, তারা এই একদিন রথের দিন ওই যে জগন্নাথকে রথের মধ্যে দর্শন করতে পারে। এই একদিনই দর্শন করতে পারে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।